এ পর্যায়ে সংক্ষিপ্ত স্মৃতিচারণ নিয়ে এসেছেন জনাব এডভোকেট সৌকত হক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরামবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের পায়ের ধুলার সমান আমার যোগ্যতা নাই। আপনারা বুজুর্গানে দ্বীন। মৌলানা আতহার আলী সাহেব আমার আত্মীয় হইতেন, উনি ওনার ছেলে আনোয়ার শাহ নিকটি বিয়ে করেছিলেন, আমাদের আত্মীয়। তো জমিদার পরিবারে তিনি বিয়ে করেছেন। আনোয়ার শাহ হুজুর আমাকে চিনতেন, ওনার সাথে আমার যোগাযোগ ছিল। তো এবং আমার বাবাও একজন আলিগড় বিয়ে ছিলেন, আলিগড় ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, উনি 1922 সালের গ্রাজুয়েট। তো এই আমার ফাদার 52 বছর বয়সে বিয়ে করেছিলেন, এই জন্য আমরা ছোটো ছোটো। তো 71-এ আমার ফাদারকে হত্যা করা হয়েছে। যাই হোক, এটা একদল ডাকাত বাহিনী তাকে হত্যা করে, এটা মুক্তিযোদ্ধা ছিল না, রাজাকারও ছিল না। তবে আমার ফাদার নিকটির প্রথম বিএ পাস ছিলেন। আতহার আলী হুজুর আমার বাবার বন্ধু ছিলেন, আত্মীয় ছিলেন। মৌলানা মুসলিউদ্দিন আমার সম্পর্কে নানা হইতেন, আমি সবার সঙ্গে যোগাযোগ ছিল। তো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে যে সমস্ত ওলি আল্লাহরা ছিলেন, 71 সালের পরে তার ওনাদের যে অবস্থা ছিল, মৌলানা আতহার আলী সাহেব অ্যারেস্ট হন, মৌলানা মুসলিউদ্দিন সাহেব অ্যারেস্ট হন। তো ওনাদের যে চিন্তা চেতনা আজকে আমরা বুঝতে পারতেছি। যদিও আমরা তো আলেম না, আমরা যে বিভিন্ন সাইডে পড়াশোনা করি, <clears throat> Deobandi আলেমদের যে সিলসিলা ছিল, যে আলেম উলামাই প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলনে দেওবন্দির আলেমরা নেতৃত্ব দিয়েছে। মৌলানা কাসেম নানুতবী, হ্যাঁ, মৌলানা হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কি, উনি মক্কা চলে গেছিলেন বাধ্য হইয়া। ওর হিজরত মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি, মৌলানা এই মাহমুদুল হাসান নির্যাতন হয়েছে। এই সমস্ত ওলি আল্লাহদেরকে জন্যই এই ব্রিটিশ এই ভারত থেকে বিদায় হয় এবং পরে পাকিস্তান আন্দোলন হয়। তো এবং এটা আজকে যে বাংলাদেশ, এখানকার চিন্তা চেতনা, 71 সালে আলেম ওলামার যে চিন্তা চেতনা, এটাই ভালো ছিল, এটাই সত্য ছিল। ওনারা বুঝতে পারতেছিলেন যে এখানে একটা বিদেশি আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ সৃষ্টি হবে। পাকিস্তান ভাঙা আমাদের দরকার ছিল, কিন্তু যে প্রক্রিয়া, যে পদ্ধতিতে, যেভাবে আলেম ওলামাদেরকে 71 হত্যা করা হয়েছে, এটা আমরা সহ্য করতে পারি না। আমি আলেম ওলামার লাশ দেখেছি 71 সালে, ওদের রক্তাক্ত শরীর আমি দেখেছি। আমি আমার গুলিবিদ্ধ ফাদার রক্তাক্ত শরীর আমি দেখেছি, আমি দাফন করেছি। আমার অনেক স্মৃতি, অনেক কিছু বলতে পারি নাই। আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, এখানে আমি 30 বছর যাবত ওকালতি করি। আমি বাংলাদেশের সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, আমি সাবেক স্পিকার রাজ্জাক আলী জুনিয়র ছিলাম। আজকে আমরা সব বুঝি, জেনেও আমরা কথা বলতে পারি না, কারণ আমরা আজকে চারদিক দিয়ে আমরা ইসলামের শত্রু দ্বারা পরিবেষ্টিত। সুতরাং আপনাদেরকে এই দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, কোনো পলিটিক্যাল পার্টির পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না। আমি জানি যাদের ইমান আছে, যাদের ইসলামী স্পিরিট আছে, তারাই দেশকে উদ্বুদ্ধ হয়ে কাজ করতে পারে, শহীদ হতে পারে, মুসলমানদের তারাই বাঁচাইতে পারে।
সুতরাং বন্ধুরা, আমি বলবো না, মৌলানা আতহার আলী সাহেবের কবর আমি জিয়ারত করেছি 2012 সালে। আমি ময়মনসিংহ গেছিলাম, আমার এক ভাই ছিল মৌলানা আব্দুল হক সাহেব, হাফেজ জহুরুল সাগরেদ খলিফা ছিলেন, উনি আমাকে ওনার কাছে বলছিলাম যে আমি মৌলানা আতহার আলী আমার আত্মীয়, ওনার কবরটুকু আমি জিয়ারত করতে চাই। পর উনি আমাকে একজন মৌলভী সাহেব পাঠাইছিলেন। এবং আতহার আলী, আমি মৌলানা আনোয়ার শাহর বক্তব্য থেকে শুনেছি, উনি বয়ান দিয়েছিলেন যে উনি বাবাকে জিজ্ঞাসা, ওনার ফাদারকে জিজ্ঞাসা করেছিলেন আতহার আলী হুজুরকে যে আপনার বাড়ি হলো সিলেট, থাকলেন কিশোরগঞ্জ, আপনার কবর কেন ময়মনসিংহ হবে? তো উনি জুমার নামাজে আনোয়ার সাহেব বক্তব্য দিয়েছিলেন, উনি বলছিলেন যে যার কবরটা যত দূরে হবে তার কবরটা বড় হবে, পরকালটা বড় হবে। এই জন্য আমি ময়মনসিংহ আমি আমার দাফন হোক, এটা আমি চাই। এটা আলেম ওলামা ভালো বলতে পারেন, মৌলানা আনোয়ার শাহ হুজুরের জুমার দিন উনি খুতবা দিয়েছিলেন, উনি কথা বলছিলেন। তো বাবা বলছিল যে আমার কিশোরগঞ্জ টু ময়মনসিংহ পর্যন্ত যত দূরত্ব, সিলেট যত দূরত্ব, আমার কবরটা তত বড় হবে। এই জন্য তোমার আমি বলে গেলাম, আমার কবর দেওয়া তুমি ময়মনসিংহে। এটা আমি আতহার আলী হুজুরের ছেলে আনোয়ার শাহ হুজুরকে শুনছি। তো বন্ধুগণ, আমার আলেম উলামায়ে কেরাম যারা আছেন, আপনাদের একটা কথা বলি, আপনারা অনেক যোগ্যতা সম্পন্ন মানুষ, সাবেক উকিল মানুষ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনাদের সঙ্গে বক্তব্য দেওয়ার যোগ্যতা আমার না, আপনাদের বলানোর ক্ষমতা আমার নাই, আমি অত্যন্ত ক্ষুদ্র একজন পাপিষ্ঠ। আমার অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমরা সব দিক দিয়ে আক্রান্ত, মনে রাখবেন, ইহুদি নাসারা কোনোদিন মুশরিক মুসলমানের বন্ধু হয় না, এটি ধ্রুব সত্য। আসসালামু আলাইকুম।